আসসালামু আলাইকুম। ইকোনমিক্স রিস্টার্ট ব্যাচের আমরা ধারাবাহিক ক্লাসের মধ্যে ছিলাম। তো ধারাবাহিক ক্লাসে আমরা শুরু করেছি প্রথম অধ্যায়ের। প্রথম অধ্যায়ের আমরা মূলত প্রতিটি অধ্যায়ের উপর যেমন ক্লাস রাখতেছি, প্রতিটি টপিকের উপর আলাদা আলাদা করে রেকর্ড রাখতেছি। তো প্রথম আমাদের টপিক অ্যানালিসিস সেট, তারপর হচ্ছে টপিক ওয়ান, টপিক টু সম্পূর্ণ। এই মুহূর্তে বা এখন যে ভিডিওটা আমরা দেখছি এইটি মূলত এই টপিকে মৌলিক অর্থনৈতিক সমস্যা। যদি বলি এই টপিকটা কতটুকু গুরুত্বপূর্ণ, অন্য অন্য টপিকের তুলনায় এটা গুরুত্বটা কিছুটা কম। অর্থাৎ এই টপিক আর এই টপিকটা বলেছি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই টপিক থেকে আমরা যেটা দেখতে পাই, এখান থেকে সাধারণত কখনো কোনো সৃজনশীল হয় না, ঠিক আছে? কিছু হয়, একদম হয় না বললে ভুল হবে, কিছুটা সামান্য সৃজনশীল হয়, তবে মূল ফোকাস জায়গা না, এমসিকিউ অনেক আসে। তো যাই হোক, আমরা যারা এখন আমি গুরুত্বটা বলে দিই এই জন্য, ক্লাস কারা দেখছে, কারা পরীক্ষার আগে দেখছে, কারা পরীক্ষার পরে দেখছে, কে রিভিশন পর্যায়ে দেখতেছে, এই জন্য সে তার টাইম ফ্রেম অনুযায়ী যাতে কোন ক্লাসটা দেখে রাখা জরুরি, কোনটা জরুরি না, সেটা যাতে বুঝে নিতে পারে। অর্থাৎ এই টপিকের যে দুইটা ক্লাস না দেখলে হবেই না, সেটা হচ্ছে মূলত দুই, মানে এই দুইটি উৎপাদন সম্ভাবনা রেখা এবং অর্থনৈতিক ব্যবস্থা সমূহ। বাকি ক্লাসগুলো সময় থাকলে দেখা, না হলে স্কিপ করে যাওয়া। তাহলে যাই হোক, আমরা আহ চলে আসতেছি টপিক তিন, মৌলিক অর্থনৈতিক সমস্যা। এই টপিকটিতে এই টপিকে দেখব বিগত সালগুলোতে কেমন প্রশ্ন আসে। বিগত সালগুলোতে প্রশ্ন তো দেখতে পাচ্ছি খুব বেশি প্রশ্ন না, বরং এক প্রশ্নে ঘুরে ফিরে আসতেছে, মৌলিক অর্থনৈতিক সমস্যা কি। এখানে আমি সংজ্ঞা দেওয়া আছে মৌলিক অর্থনৈতিক সমস্যাটা কি, শ্রম নির্ভর উৎপাদন কৌশল কি, তারপর হচ্ছে শ্রম নির্ভর উৎপাদন কৌশল বলতে কি বোঝায়, একই কথা। অর্থনীতি কি দ্রব্য কি পরিমাণ উৎপাদন করতে হবে, সমস্যা উদ্ভব কেন হয়, তারপরে অর্থনীতির সকল প্রকার অভাব একসাথে পূরণ করা সম্ভব হয় না কেন। তার প্রশ্নগুলো বুঝতে পারলাম, এখান থেকে এই টপিকগুলো আসবে। তাহলে আমরা বোঝার চেষ্টা করি মৌলিক অর্থনৈতিক সমস্যা এটা কি। আসলে এই টপিকটা রাখা ছিল উচিত ছিল টপিক টুতে, অর্থাৎ প্রথম যে অর্থনৈতিক মৌলিক সমস্যা সেই টপিকের আন্ডারেই এটা একটা সাব টপিক। কিন্তু আমাদের বইগুলোতে এত রিসার্চ করা আসলে হয়নি, যেভাবে যেভাবে ইচ্ছা করেছে কেউ একটা শুরু করেছে, সেই শুরুর পরবর্তীতে বাকি যারা আছে তারা সেভাবে করে ধারাবাহিকভাবেই বই লিখে গিয়েছে বা প্রচার করে গিয়েছে। তো যাই হোক, আমরা যখন পড়তে যাই, পড়াতে যাই, তখন আমরা টের পাই যে আসলে কার পরে কোনটা রাখলে পড়া বোঝার ক্ষেত্রে আরো বেশি সহায়তা করতো, সুবিধা হতো। এখন তবে খুব বড় কোনো সমস্যা হয়ে যায়নি, আমরা একটু বুঝি যে আসলে টপিকটার তে কি আছে। টপিকটা খুব বড় টপিক না, ছোট্ট টপিক, শুধুমাত্র কি কেন কিভাবে, মানে কি উৎপাদন, কিভাবে উৎপাদন, কার জন্য উৎপাদন, আর এক দুটা চিত্র বুঝলেই এই টপিকটা শেষ। এই টপিকটা মাত্র এক পৃষ্ঠা, আমরা এটা খুব সুন্দর করে ছকের মাধ্যমে উপস্থাপন করেছি, সারসংক্ষেপ করেছি, এবং এই ক্লাস শেষে সৃজনশীল লেখার কিছু টিপস দেওয়া আছে এখানে। তারপরে আমরা চলে যাবো পরের টপিকে, চার নম্বর টপিকে। এখান থেকে এই টপিকটা শেষ করি। আচ্ছা, আমরা এই টপিক পড়তে গিয়ে আমাদের প্রথম টপিকটা বা প্রথম অধ্যায়টা একটু মনে, মানে প্রথম অধ্যায়ের প্রথম টপিকটা মনে রাখতে হবে কি, আমাদের পৃথিবীতে অভাব অসীম, আনলিমিটেড।
এদিকে সম্পদ তো লিমিটেড। এই দুইটার ফলে সৃষ্টি হয়েছে দুষ্প্রাপ্যতা। অর্থাৎ যেহেতু অভাব অসীম, সম্পদ সীমিত, এই জন্যই ঠিক মতন সম্পদ পাওয়া যাচ্ছে না, ঠিক মতন অভাব পূর্ণ হচ্ছে না, বিষয়টা দুষ্প্রাপ্য, পাওয়া যায় খুব কষ্টসাধ্য। এই দুষ্প্রাপ্যতার ফলে আমাদের করতে হয় নির্বাচন, যে আমাকে কোন অভাব রেখে কোনটাকে পূরণ করতে হবে, কোনটা পূরণ করলে আমার জন্য বেশি লাভ হবে। এখন পুরো অর্থনীতি জুড়ে আমাকে এই জ্ঞানটাই দেওয়া হয় যে তুমি বেস্ট নির্বাচনটা কিভাবে করবা। তোমাকে অর্থনীতি স্টুডেন্ট হওয়ার কারণে কোনো জায়গায় জব দিবে, এই জন্যই দিবে তুমি আমার কোম্পানির বেস্ট নির্বাচনটা, বেস্ট ডিসিশনটা অর্থনীতির জ্ঞানের আলোকে নাও। সরকার যে একজন অর্থনীতিবিদ নিয়োগ দেয়, তারপর অর্থ উপদেষ্টা হয়, অর্থমন্ত্রী হয়, ব্যাংকের যে নিয়োগপ্রাপ্ত হয়, এরা কিন্তু প্রত্যেকে এই জিনিসটার জন্যই যে কোন অনেক কিছুই করা যায়, কোনটা হবে বেস্ট, তারা তখন ক্যালকুলেশন হিসাবপত্র করে করে। তো সেখান থেকে চার তিনটা সমস্যা আমাদের সামনে আসে, তিনটা কোশ্চেন, what, how, হুম। অর্থাৎ এই নির্বাচনটা আমরা করতে পারি যখন এই নির্বাচন, এতক্ষণ পর্যন্ত আমাদের নির্বাচন সমস্যার মধ্যে আমাদের মাথায় কি ছিল, মনে হয় শত শত সমস্যা, লক্ষ লক্ষ সমস্যা। কিন্তু অর্থনীতিবিদরা অর্থনীতি আলোচনা করতে গিয়ে আরো স্পেসিফিক করেছে। দেখো এই সব সমস্যাটাকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করে ফেলা যায়। এই তিন যা সমস্যা হোক না কেন এই তিনটা বাইরে আসলে কিছুই কিন্তু না। এভাবে করে কিন্তু তারা সমস্যাটা বের করেছে। তো আমরা দেখতে পাচ্ছি, প্রথমে দেখি অর্থনৈতিক সমস্যা এটা কি। অর্থনৈতিক সমস্যা হচ্ছে অসীম চাহিদা সীমিত সম্পদের কারণে মানুষকে সিদ্ধান্ত নিতে হয় কোন অভাব আগে মেটানো হবে। এই সমস্যাগুলোই হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা। তাহলে মৌলিক অর্থনৈতিক সমস্যা কি প্রশ্ন আসলে কি বুঝবো, কি বলবো, যে সম্পদ সীমিত, অভাব অসীম, এর ফলে করতে হয় নির্বাচন। এইটাই হচ্ছে অর্থনীতির মূল সমস্যা, মৌলিক সমস্যা। এখন আসতেছে স্যামুয়েলসনের মতে সমাজের মৌলিক তিনটি অর্থনৈতিক প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে স্যামুয়েলসন, এই নামটা কি মনে রাখতে হবে? হ্যাঁ, মনে রাখতে হবে। তিনি হচ্ছে অর্থনীতির জনক, এবং এটাকে আমি এই জন্য হাইলাইট করতেছি, এমসিকিউ প্রশ্নের মধ্যে কিন্তু এই নামটা আসে, যে কি কেন, মানে কি উৎপন্ন করবে, কিভাবে উৎপন্ন করবে, কার জন্য উৎপন্ন করবে, এই ধারণাটি কে দেন, কার মতে, কার মতে অর্থনৈতিক মৌলিক সমস্যা তিনটা। কারণ যত অর্থনীতিবিদ আছে তারা কিন্তু অর্থনীতির মৌলিক সমস্যার কথা বলে গিয়েছে, কিন্তু স্যামুয়েলসন আবিষ্কার করেছে সব সমস্যার মূলে মূলত তিনটা সমস্যা, সব সমস্যাগুলোকে এই তিনটা ক্যাটাগরির মধ্যে ফেলে দেওয়া যায়। এই তিনটা সমস্যার সমাধান আমরা বের করতে পারলে অর্থনীতিও আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই যে অর্থনীতিবিদরা কিন্তু ডে বাই ডে এই উন্নতিটা করে, এই একটা কুলুর জন্যই তারা কি পায়, পুরস্কার পায়, নোবেল পায়। তার অর্থনীতিবিদ কিভাবে উৎপন্ন করা হবে, কার জন্য উৎপন্ন করা হবে, ঠিক আছে, এটা বুঝতে পারছি, এখানে সংক্ষেপ করে দেওয়া আছে, এটাও বুঝবা। আমরা বরং ছকে চলে যাই, এখানে বুঝতে সুবিধা। আমরা এই টপিকটাই আসলে এই নোটটা আপনাদের বা তোমাদের অনেক সহায়তা করবে, অনেক রিল্যাক্স দিবে, কারণ এটা এত সুন্দর করে সাজানো। কারণ দেখো তোমাদের বই খোলো আর এটা পড়ো, দেখো এই কথাগুলোই কত জটিল ভাবে বলা হয়েছে আর এখানে কত সুন্দর করে সাজানো হয়েছে। দেখি কি উৎপন্ন করব, কিভাবে উৎপন্ন করব, কার জন্য করব, এখন কি কি উৎপন্ন করবে এটি উৎপাদন সম্ভাবনা রেখা পিপিসি দ্বারা ব্যাখ্যা করা। অর্থাৎ কি উৎপন্ন করবো তো কি বোঝাচ্ছে? এই যে অর্থনীতির সমস্যা, আমি একটু সহজ করে বলি, এই তিনটা জিনিস বুঝাই দিই, তাহলে তুমি সহজ করে বুঝতে সুবিধা হবে। এখন মনে করো আমার কাছে উম এক কোটি টাকা রয়েছে, আমি এখন ইন্ডাস্ট্রি দিতে চাই, আমি একটা কোম্পানি দিতে চাই। আমাকে তখন চিন্তা করতে হবে আমি কি উৎপন্ন করব বা কি হলে ভালো, কোন সমাজের কোন অভাবটা বেশি আমি দূর করতে পারবো, তাহলে আমার বেশি টাকা হবে। তো প্রথম চিন্তা করব কি উৎপাদন করব। আমি কি একটা প্রযুক্তি নির্ভর ল্যাপটপের কি কোম্পানি দিব, কলমের কোম্পানি দিব, সাবানের কোম্পানি দিব, শিক্ষার এডুকেশনাল প্ল্যাটফর্ম দিব। তারপর হচ্ছে এখন আমার কাছে তো অনেক কিছুই মনে হবে, সবকিছু সম্ভব। তাহলে এইটাই হচ্ছে আমাকে কি উৎপাদন করতে হবে। তারপর আসবে কিভাবে। আচ্ছা, আমি ধরে নিলাম আমি সাবান উৎপন্ন করব। এখন সাবান আমি দুইভাবে উৎপন্ন করতে পারি, সেটা কিভাবে? একটা হচ্ছে শ্রমিক দিব, তারাই কালা টালা হাত পা ব্যবহার করে সাবান বানাবে। আর একটা হতে পারে মেশিন। এখন দুইটা কিন্তু দুই সমস্যার সুবিধা। যদি আমি শ্রমিক নির্ভর করি, তাহলে শ্রম নির্ভর করি, তাহলে আমার মেশিনের খরচ বেঁচে যাচ্ছে, শ্রমিক দিয়ে আমি কাজটা সারতে পারতেছি। কিন্তু শ্রমিক দিয়ে অনেক সমস্যা, কাজ ঠিক মতন হয় না, পারফেকশন ঠিক মতন আসে না, ভুল হয়, অসুস্থ হয়, শ্রমিক চলে যায়, বিদ্রোহ করে, ঠিক আছে, ধর্মঘট করে। এদিকে আমি আবার চিন্তা করলাম না আমি তাহলে মেশিন নির্ভর করি, কিন্তু মেশিন বা মূলধন নির্ভর যদি করি তাহলে আমার অনেক টাকা দিয়ে মেশিন কিনতে হবে, যে মেশিন অনেক সাবান বানাতে পারে, অনেক প্যাকেট বানাতে পারে। তাহলে সমস্যা দুই জায়গায় আছে, কিন্তু এখন আমাকে চিন্তা করতে হবে কোনটার জন্য কোনটা ভালো। আমি একটা গার্মেন্টস দিয়েছি, এখানে চিন্তা করবো শ্রম নির্ভরই করি, কারণ এখানে শ্রমিক সস্তায় পাওয়া যায়। আমি হচ্ছে আহ কি নির্ভর করলাম, শ্রম নির্ভর। আমি হচ্ছে একটা কি দিলাম, ইস্পাতের ফ্যাক্টরি করলাম কিংবা রডের বা লোহার ফ্যাক্টরি করলাম, এখানে শ্রমিক পাবো না, এখানে আমাকে দিতে হবে মেশিনারিজ, অনেক ভারী ভারী মেশিনের ব্যবস্থা করতে হবে, আমার এই জন্য অনেক মূলধন লাগবে। তাহলে এইটা হচ্ছে কিভাবে উৎপাদন করব। এই ডিসিশনে আমার আসতে নির্বাচন, নির্বাচন বললাম না, প্রথম এই সমস্যা করতে আসছে নির্বাচন থেকে। আমাকে নির্বাচন করতে হবে যে আমি কোন ধরনের কিভাবে উৎপাদনটা করব। তৃতীয় সমস্যা হবে হুম কিংবা ফর হুম, কার জন্য। দেখো উৎপাদনটা অনেক জনের জন্য করা যায়, সাবান পুরুষদের জন্য করা যায়, যদিও আসলে পার্থক্য নেই, তারপরও আবার এই সাবানটা কি কসমেটিক সাবান হবে, নাকি দৈনন্দিন গায়ে দেওয়ার সাবান হবে, নাকি গরমের থেকে আরাম দেওয়ার সাবান সাবান হবে, ফ্রেশ রাখার, না গা পরিষ্কার করার, নাকি শুধু মুখের জন্য হবে, বাচ্চাদের বেবি সাবান হবে। দেখো তার মানে কার জন্য, বাচ্চাদের জন্য, ছেলেদের জন্য, পুরুষদের জন্য, সরি মহিলাদের জন্য, বৃদ্ধের জন্য, তাই না? অনেক কিছু অনেক এর কারণে হতে পারে, অনেকের জন্যই হতে পারে। তাহলে এই তিনটেই হচ্ছে কি, কি কিভাবে আর হচ্ছে কার জন্য। তারপরে এটা চিত্রের মাধ্যমে কিন্তু এটা বোঝানো হয়েছে। এই চিত্রের মধ্যে এই চিত্রটা আসলে কোনো প্রশ্নতেই আসে না বা হয় না, কিন্তু এই বাকি দুইটা চিত্রে হয়। তো বাকি চিত্রের মধ্যে এই চিত্র থেকে সামান্য কিছু এমসিকিউ ছাড়া এই যে সম উৎপাদন রেখাটা কি, সম উৎপাদন রেখা কিংবা এই শ্রম নির্ভর বা মূলধন নিবিড়, এইটুকু কথা ছাড়া এখানে তেমন কিছু হয় না। যা প্রশ্ন হয় এই জায়গাটাতে হয়, তাও আবার এটা এই উৎপাদন সম্ভাবনা রেখার মধ্যে থেকে না, এইটা মূলত হয় হচ্ছে ওই যে আমরা পড়লাম উৎপাদন সম্ভাবনা রেখা মানে সুযোগ ব্যয়, সেখান থেকে। এই যে এখান থেকে কি প্রশ্নটা হয় সেটা একটু দেখি।
এই প্রশ্নটা যদিও আগে আলোচনা হয়ে গিয়েছে, তারপরও এখানে যেহেতু আবার এসেছে নিশ্চয়ই তার মানে প্রশ্নটা গুরুত্বপূর্ণই বটে। তাহলে আবার একটু যেন দেখি, এখানে তিনটা বিন্দু দেখতে পাচ্ছি, এফ, ই, এরপর হচ্ছে সি। আমরা গত ক্লাসে এই বিন্দুগুলোর কথা আলোচনা করেছি না, যে একটা জিনিস উৎপাদন তিন ভাবে করা যায়। আমার একটা জমি, আমি এটা শতভাগ ব্যবহার করতে পারি, একটু নষ্ট হবে না, কিংবা অপচয় করে করতে পারি, কিংবা অসম্ভব যেটা করতে পারবো না কিন্তু কল্পনা করে বসে আছি আমি এটা করব। তাহলে এখানেও তিনটা রেখা, এখানে বলছে রেখার বাইরের যে বিন্দু এফ বিন্দু, এটা অসম্ভব উৎপাদন, অর্থাৎ এইখানে উৎপাদন করা কোনোদিনও সম্ভব না। আমার জমি হচ্ছে এতটুকু, আমি যা পারবো এর মধ্যে করতে পারবো, এর বাইরে উৎপাদন করা আমার পক্ষে সম্ভব না। আর একটা হচ্ছে এফ বিন্দু, আমি যদি এইটুকু উৎপাদন করি তাহলে আমার সম্পদের অপচয় হবে, বাকি সম্পদটা পড়ে রইল। তাহলে এখানে ই বিন্দুটা হচ্ছে সম্পদের অপব্যবহার বিন্দু। এরপর আসি সি বিন্দু। সি বিন্দু হচ্ছে উপরে রেখার বিন্দু, যেমন সি সর্বোচ্চ সম্পদ ব্যবহারের উৎপাদন। তাহলে এই সি বিন্দুটা আমার কি হবে? সর্বোচ্চ ব্যবহারের, যে আমি আমার সম্পদে যে পূর্ণ ব্যবহার করেছি এর মধ্যে সি বিন্দু, এখানে শুধু সি বিন্দু না, অন্য অন্য যদি আরো বিন্দু থাকতো সবটাই সম্ভব ছিল, কিন্তু এখানে সিটা কথা যেহেতু বলেছে, সুতরাং সি হচ্ছে সর্বোচ্চ সম্পদ ব্যবহারের উৎপাদন। এইটুকুই। আর এটার মধ্যে হচ্ছে শ্রম নির্ভর আর মূলধন নির্ভর কি জিনিস সেটা বুঝিয়েছি। শ্রম নির্ভর বলতে এখানে শ্রমটাই বেশি প্রাধান্য দেওয়া হবে, শ্রমের পেছনেই আমাকে অর্থনীতি বা আমার যে উৎপাদনটা শ্রম নির্ভর হবে, এটা হচ্ছে শ্রম নির্ভর, অর্থাৎ অধিক শ্রম কম মূলধন। আর মূলধন নির্ভর মানে কি? কম শ্রম অধিক মূলধন, হয় না? মানুষ রবট দিয়ে কাজ করাবে, মেশিন দিয়ে কাজ করাবে, লোক বেশি নিবে না। এটাই হচ্ছে এই যে দিনকে দিন এআই যেভাবে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সবার জন্য আতঙ্ক থাকে। এই ব্যাপারে আমাদের আহ ইয়া করবা, আমার একটা বিষয় আছে, ক্লাস আছে, আমি আলোচনা করেছিলাম যে আসলে এই যে এআই এসে পড়লো, কিংবা আমরা যে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জের দিকে এগিয়ে যাচ্ছি, এই সময় আমার পড়ালেখাটা কেমন হওয়া উচিত, স্কিল নির্ভর নাকি ডিগ্রি নির্ভর? আহ যদি পরে এই পড়াগুলো সব অকেজে লাগলো, যদি চাকরি না পেলাম, বেকারত্ব বাড়তেছে, কি করা যায়? এই জন্য আহ কি করা যেতে পারে এটা অবশ্যই অগ্রিম অনেক ভিডিও আছে, তাও আমি একটু ভিন্ন আঙ্গিকে আলোচনা করেছি, সেটা তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, দেখে নিলে আমরা একটু ফলো করবা হচ্ছে ইয়াসিন রাকিব, আমার যে মেইন পেজ কি বলে এই ইউটিউব চ্যানেল বলো আর ফেসবুক পেজ বলো, ওকে ইয়াসিন রাকিব তাহলে ফলো দিও। আচ্ছা, তারপর আমরা দেখি অর্থনৈতিক মৌলিক সমস্যার তুলনা। এখানে আর কিছুই না, জাস্ট যে কথাগুলো বলেছি এখানে একটা সুন্দর করে একটা ছকের মধ্যে বলা হয়েছে কি উৎপাদন করব, কিভাবে উৎপাদন করবো, কার জন্য উৎপাদন করব, সমস্যা কেন, সম্পদ স্বল্প, এই জন্য আমাকে ভাবতে হচ্ছে। এটা কি সমস্যা? কৌশল নির্বাচন। আমি নির্বাচন করতে সবটা দেখো তিনটার মধ্যে কিন্তু নির্বাচন করতে হয়, একটার মধ্যে সম্পদের জন্য একটা কৌশল নির্বাচন, একটা হচ্ছে বন্টন সমস্যা।
যে আমি কোন সম্পদটা কার জন্য দিব, কাকে বন্টন করব, কে বেশি পেয়ে গেল, কে কম পেয়ে গেল, এই তিনটা সমস্যা। তারপর এখানেও সব কথাই লেখা আছে, ব্যাখ্যা করে দিয়েছে। তিনটা চিত্র পিপিসি রেখার মাধ্যমে, এটা চাই হচ্ছে প্রোডাক্ট কার্ভের মাধ্যমে, ইনডিফারেন্স কার্ভের মাধ্যমে। এই দুইটা যদি এই দুইটা নাম মনে রাখা তোমার প্রয়োজন, এই দুইটা নাম আসে না, এই পিপিসি রেখার এই নাম রেখাই মনে রেখো, তাইলেই হবে, ঠিক আছে। আর সৃজনশীল লেখার ক্ষেত্রে আমরা কিছু শব্দ দিয়েছি, তোমার সৃজনশীলের মধ্যে টিচাররা ঘুরে ফিরে এই শব্দগুলো খুঁজবে, তাইলে বুঝবে তুমি অধ্যায়টা পড়েছো। এই অধ্যায়টা ওই গাইড নোট পড়ে পড়ে তুমি লেখো নাই, বরং তুমি কিছুটা পড়া বুঝে শুনেই তারপর লিখেছো। এই জন্য তোমার লেখার মধ্যে সৃজনশীলের মধ্যে এই শব্দগুলো বেশি বেশি অ্যাড করে দেওয়ার চেষ্টা করবা। আর এখানে লেখা আছে ভালো উত্তর লেখার টিপস, কি লিখলে পরে কিভাবে করে উপস্থাপন করলে অন্য সবার থেকে তোমার লেখাটা একটু আলাদা হবে। সেটা হচ্ছে এক, সংজ্ঞা দিয়ে শুরু করো, একটা সুন্দর একটা সংজ্ঞা দিয়ে আগে বোঝাও জিনিসটা কি, তারপর হচ্ছে উদাহরণ ব্যবহার করবো, সবকিছুতে খালি উদাহরণ ব্যবহার করবা। দেখছো আমি এখানে বারবার অনেক উদাহরণ ব্যবহার করেছি না, এই সম্পদ, তারপর হচ্ছে শ্রম কি, মূলধন কি, রবট কি, অনেক ব্যবহার করেছি। তাহলে এইভাবে ব্যবহার করবা। কিন্তু হচ্ছে অর্থনীতিবিদদের উক্তি দাও, এই দেখো রবিনসন, স্যামুয়েলসন, এরকম অর্থনীতিবিদ রয়েছে, তাদের উক্তি দেওয়া যায়। এখন কেউ কেউ ভুয়া উক্তি দিয়ে দাও, বইলা দাও এটা রবিনসন বলছে, লেখক স্যার তো নিজেও জানে না, সেটা মিলেও দেখবে না। এই কাজটা অনেকে করো, তবে এটা ভালোও না, করার প্রয়োজনও নাই, তবে যেটা তোমার মনে থাকবে সেই কাজটাই করো। আবার অনেকে কি করে, এটা দেওয়ার জন্য ধুমায় এইগুলোর সংজ্ঞা মুখস্থ করে থাকে, জীবনে তো কাজে লাগেই না, সময়গুলো নষ্ট হয়, সময় নষ্ট আসলে করা যাবে না। আর তোমার যদি কোনো জায়গায় নাম্বার তিন থাকে তাহলে চেষ্টা করবো অন্তত তিনটা পয়েন্ট দিতে, কারণ তিনটা পয়েন্ট দিলে বেশি দিলে সমস্যা নাই, দুইটা পয়েন্ট হলে সমস্যা নেই, কিন্তু টিচার নাম্বার দেওয়ার ক্ষেত্রে না একটু পয়েন্টটা খোঁজে, যখন আমি কই দিব, তিনটা নাম্বার দিতে চাচ্ছি, তিনটা নাম্বারটা কই থেকে নিবে, কই নিবে, এই জন্য অন্তত চেষ্টা করবা তিনটা পয়েন্ট করে লেখার। তাহলে আমরা এই টপিকটা দেখলাম, এবং এই টপিক থেকে তো যদি বললাম যেহেতু আচ্ছা দেখি এই টপিকেরও যেহেতু আমি বললাম আমাদের আমরা কথা ছিল প্রতিটা ক্লাসের শেষেই আমরা ওই টপিকের যে সৃজনশীল রয়েছে সেই সৃজনশীলগুলো আলোচনা করে ফেলবো। তাহলে এই টপিকের সৃজনশীলটা এই বেসিকের সাথে আলোচনা করে ফেলি। দেখো মৌলিক অর্থনৈতিক সমস্যা থেকে দুইটা প্রশ্নই আসছে, জাস্ট কি জ্ঞানমূলক। মৌলিক অর্থনৈতিক সমস্যাটা কি, দ্বিতীয় হচ্ছে শ্রম উৎপাদন কৌশল কি। অনুধাবনের মধ্যে বেশ কিছু প্রশ্ন আসছে, যেমন ধরো মৌলিক অর্থনৈতিক সমস্যা কিভাবে সৃষ্টি হয়, কিভাবে সৃষ্টি হয়, অসীম অভাব সীমিত সম্পদের কারণে সৃষ্টি হয়। এক কথা, সব ঘুরে ফিরে এক কথা, অসীম অভাব সীমিত সম্পদ, অসীম অভাব সীমিত সম্পদ। অর্থনীতিতে কি কি দ্রব্য এবং কি পরিমাণ উৎপাদন করতে হবে, এই সমস্যার উদ্ভব হয় কেন? ওই একই, সম্পদ সীমিত কিন্তু অভাব তো অনেক, এই জন্যই প্রশ্ন আসে কি উৎপন্ন করব, কিভাবে উৎপন্ন করব, কি পরিমাণ উৎপন্ন করব। সম্পদের স্বল্পতা কেন মৌলিক অর্থনৈতিক সমস্যা? কারণ সম্পদ স্বল্প না হলে তো আমাকে ভাবতেই হতো না যে নির্বাচন করার প্রয়োজনই হতো না, কি উৎপন্ন করব, কিভাবে উৎপন্ন করব, কার জন্য উৎপন্ন করব, ভাবার কিছুই ছিল না। মানুষ স্বভাব অসীম, সবাই সবটা নেও, এই জন্য ভাবতে হয়। শ্রম নিবিড় উৎপাদন কৌশল বলতে কি বুঝো? শ্রম নিবিড় উৎপাদন কৌশল বলতে বুঝি যে যে উৎপাদন কৌশলে শ্রমটাকেই কি করা হয়, মূল বিষয়বস্তু মনে করা হয়, যেটা শ্রমটাকে প্রাধান্য দেওয়া হয়, যেখানে শ্রম নির্ভরশীল ভাবে উৎপাদনটা করা হয়, শ্রম ছাড়া, যেটা মূলধনটার থেকে শ্রমকে বেশি প্রাধান্য দেওয়া হয়, এই হচ্ছে শ্রম নির্ভর উৎপাদন কৌশল। ঠিক আছে, এই কটা প্রশ্নই, কারণ এরপরে আর দেখো নাই, এরপরে কিন্তু এই এই পাশ থেকে দেখছো অর্থনৈতিক সমস্যার ব্যবস্থা এই টপিক থেকে আসছে। তা আমরা যদি সৃজনশীলে যাই, সৃজনশীলে গেলে আবার বুঝতেও পারবো এই থেকে কি ধরনের সৃজনশীল আসে, কি পরিমাণে সৃজনশীল আসে। মৌলিক অর্থনৈতিক সমস্যা, একটা উদ্দীপক দেখলাম, সেখানে প্রশ্ন করেছে উদ্দীপকের বর্ণিত অর্থনৈতিক সমস্যা ব্যাখ্যা করো, বাস ব্যাখ্যা করে দেওয়া হয়েছে যে এটা হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা। কি কি উৎপন্ন করা হবে, কি উৎপন্ন করা হবে, কার জন্য উৎপন্ন করা হবে, এরকম পয়েন্ট আকারে লিখলে তোমার নাম্বারও কিন্তু বেশি আসবে। এরপরে প্রশ্ন করেছে উদ্দীপক উল্লেখিত ব্যবস্থা সময়ের যে পদ্ধতির সাহায্যে অর্থনৈতিক সমস্যার সমাধান করা হয় তা কি যথেষ্ট? এই যে উত্তর দিতে যথেষ্ট কিনা, একদিকে বলবো হ্যাঁ যথেষ্ট, কারণ স্যামুয়েলসন এত সুন্দর করে বের করেছে, কিন্তু এটা বাইরেও কিন্তু আরো কাম থাকতে পারে। দেখো তুমি প্রথমে কি বলছো ইতিবাচক, তুমি স্যামুয়েলসনের সাথে সুরের সাথে সুর মিলিয়েছো, মিলে কি বুঝাইলে হ্যাঁ যথার্থ, একটু পর আবার বুঝাই দিল না যথার্থ না, কিছু কিছু সমস্যা আছে, কারণ এটি সম্পূর্ণ যথেষ্ট নয়, কারণ অর্থনীতিতে আরো কত রকম সমস্যা আছে, সব তো এখানে আলোচনা আসতেছে না। এটি গরিব ও ধনীদের মধ্যে বৈষম্য তৈরি করে, এটা হচ্ছে বাজার অস্থিতিশীলতা এবং মূল্যবৃদ্ধি দেখা যায়, সবটাই বলবো, লাস্টে একটা মতামত দিয়ে দাও। হুম, সৃজনশীল প্রশ্ন, উদ্দীপকে কোন ধরনের ব্যয়ের কথা বলা হয়েছে? বাস এখানে সুযোগ ব্যয়ের কথা বলা হয়েছে। তুমি কি মনে করো একজন উৎপাদনকারী পক্ষে ই এফ সি বিন্দুতে উৎপাদন করা সম্ভব? উদ্দীপক আলোকে বলো। ওই যে যেটা ব্যাখ্যা বলেছি সম্ভব, বলবা যে সম্ভব কোন বিন্দুতে? শুধুমাত্র সি বিন্দুতে উৎপাদন করা সম্ভব। ই বিন্দুতে? হ্যাঁ ই বিন্দুতে সম্ভব, তবে ই বিন্দুতে সম্ভব হলেও সম্পদের পূর্ণ ব্যবহারটা হবে না, অপচয় হবে। আর এফ বিন্দুতে? এফ বিন্দুতে সম্ভবই না। এই তো এখানে সৃজনশীলের কথা যদি বলি, দেখো এক পৃষ্ঠে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, বাস চারটার মধ্যে জাস্ট এই দুইটা হোমওয়ার্ক করো। এই দেখো এটা ক্লাস ওয়ার্ক, এটা হোমওয়ার্ক। আচ্ছা ক্লাস ওয়ার্ক আরেকটা আছে, তাহলে এটাও তোমাদের বুঝাই দিই। বলা হচ্ছে উদ্দীপকে কোন মৌলিক অর্থনৈতিক সমস্যাটি প্রতিফলিত হয়েছে। এবার কি সেই চিত্রটা চিনতে পারতেছো? চিনতে পারতেছো না। বলো স্যার এই চিত্রটা দেখি নাই বইয়ের মধ্যে, আমি একটু দেখাই দিই, দেখো চিনো কিনা। এই যে এই চিত্রটা হচ্ছে ওই যে দেখলা মাঝখানে যে চিত্রটা, পাশে তো কি ছিল, এক পাশে ছিল পিপিসি, উৎপাদন possibility curve, production possibility curve, পাশেটা ছিল না মূলধন নির্ভর আর শ্রম নির্ভর, এই সেই চিত্রটা। তার মানে উদ্দীপকে কোন মৌলিক অর্থনৈতিক সমস্যাটি প্রতিফলিত হয়েছে? এইটা হয়েছে মৌলিক অর্থনৈতিক সমস্যার দ্বিতীয় সমস্যাটা কি, সেটা হচ্ছে কিভাবে উৎপাদন করা হবে, শ্রম নির্ভর না মূলধন নির্ভর, সেই সমস্যাটি এইখানে প্রতিফলিত হয়েছে। তারপরে দেখি একটি জনবহুল উন্নয়ন উন্নয়নশীল দেশে উদ্দীপকের টি ও টি টু উৎপাদন কৌশলে কোনটি অতি যুক্তযুক্ত। অর্থাৎ আমি এইটাও করতে পারি, চাইলে এইটাও করতে পারি। এইটা মানে হচ্ছে আমার মূলধনকে প্রাধান্য দেওয়া, এই টিটা মানে হচ্ছে কি আমি শ্রম দিব এতটুক, মূলধন দিব এতটুক।
আর এই টি টু মানে কি? টি টু মানে হচ্ছে আমি মূলধন দিব বেশি, না সরি শ্রম দিব, হ্যাঁ শ্রম দিব বেশি, মূলধন নিব সামান্য। তাহলে এখন তুমি বলো একটি উন্নয়নশীল দেশে উদ্দীপকের টি এবং টি টু উৎপাদন কৌশলটির কোনটি অতি যুক্তিযুক্ত? উৎপাদনশীল দেশ মানে অর্থাৎ যে এখন উন্নতির দিকে যাচ্ছে। এখানে আসলে যুক্তির কিছু নাই, সবটাই যুক্তিযুক্ত। আমি একদিন যদি মূলধনকে যুক্তিযুক্ত মনে করি, টি ওয়ানকে যদি যুক্তিযুক্ত মনে করি, তাহলে আমি কি বলবো? আমি এখানে বলবো হ্যাঁ টি ওয়ান এর যুক্তিযুক্তটাই বেশি, কারণ টি কারণ উন্নয়নশীল সে আস্তে উন্নতির দিকে যাচ্ছে, তাকে তো মূলধন নির্ভরই হতে হবে। কিন্তু যদি আমি আবার টি টুর কথা বলি, শ্রম নির্ভর বলি, বলবো উন্নয়নশীল দেশ সে যেহেতু এখন উন্নত হয়ে সারতে পারেনি, সুতরাং তাকে আগে শ্রম নির্ভর হয়ে উন্নত হয়ে তারপরে মূলধন নির্ভর হওয়া উচিত। এখন এই দুইটার মধ্যে কোনটা বেশি যুক্তিযুক্ত? আমি বলবো সেকেন্ডটাই। অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রে বলো আর অন্য দেশের ক্ষেত্রে বলো, উন্নয়নশীল দেশগুলোকে শ্রম নির্ভর বা শ্রম নিবিড় উৎপাদন কৌশল বেছে নেওয়াটাই যুক্তিযুক্ত। কারণ শ্রম নিবিড় উৎপাদন বেছে নিয়ে সে যখন অনেক উৎপাদন করতে পারবে, তারপরে সে সেই উৎপাদন দিয়ে সেই অগ্রগতি দিয়ে তারপরে সে মূলধন উৎপাদনে যেতে পারবে। এই টপিক শেষ হয়ে গেল। পরবর্তী টপিক হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা সমূহের অর্থনৈতিক সমস্যা। টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, সেই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করা হচ্ছে।